আমরা নিয়েছি চা এখানে। টুকুন যাবে না দোকানে, কেন যাবে না বলো? দেখাচ্ছি এখানে একটা অ্যালসেশিয়ান, হ্যাঁ এখানে একটা অ্যালসেশিয়ান দেখা যাচ্ছে ওইদিকে রয়েছে, তো ওই জন্য ভয়ের চোটে আর যাচ্ছে না, সেই জন্য চা এখানে দিয়ে আসা হয়েছে। ভয়ের চোটে আর যাবে না কিছুতেই। ও যাচ্ছে আমাদের সাথে।
চা খেয়ে পনেরো মিনিটের ব্রেক নিয়ে আমরা আবার শুরু করলাম আমাদের যাত্রা। খেজুরি মোড়ের আগের জায়গাটায় রাস্তাটাতে কিন্তু বেশ জ্যাম হয়, জ্যাম ঠিক বলবো না, গাড়ির ভিড়টা একটু বেশি, একটু কনজেস্টেড। তার মধ্যে আমাদের গাড়ি কিন্তু হাওয়া কমে গেছিল পেছনের চাকায়, সেটার জন্য একটা গ্যারেজ আমরা খুঁজছিলাম। আর এই রাস্তাটাতে যে জিনিসটা আমার সব থেকে ভালো লাগছিল, দুপাশের পরিবেশটা বেশ ক্ষেত খামার, ক্ষেত খামার মিন্স চাষের জমি ছিল, সবুজে সবুজ, প্রচুর গাছপালা। এটা দেখার জন্য আমি অ্যাকচুয়ালি বোধহয় বাড়ি থেকে বার হই। আর বেশ কয়েকদিন আগে সামান্য বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো যেন আর একটু তরতাজা হয়ে উঠেছিল। আর আমাদের এবার খুঁজতে হবে একটা হলো গ্যারেজ, কারণ গাড়িতে আগে হাওয়া দিতে হবে, তারপর বাকি কথা।
এই জায়গাটা হচ্ছে পুরো বাজার এরিয়া, এই জন্যই এতটা কনজেস্টেড, যেটা বুঝলাম। কালীগঙ্গা নাকি একটা নদী দেখলাম, এটা ছোট্ট ছোট্ট নদী, খুব সুন্দর। এখানে পিকনিক করতে আসলে ভালো হয় শীতকালে। একটা গ্যারেজ পাওয়া গেছে প্রায় আধ ঘন্টা বাদে। গাড়ি লিক হয়েছে, এইটাই বাকি ছিল। কয়টা লিক হয়েছে? হ্যাঁ লিক? মা গো কি বিয়ে হচ্ছে নাকি? লিক শুভ, ওইটাই তো বলছি শুভ বাবা, লিক শুভ। লিক সেটাও এটা নতুন হবে। ইস, কি অবস্থা, রাস্তাঘাটের হালতই হচ্ছে কি মা। আধ ঘন্টা রাস্তা এখন বাকি, এখন কোন ভেতরে সরকার গলি রেখে দিয়েছে, সেই গলি দিয়ে আমরা যাচ্ছি। এখন তো দেখা যাচ্ছে আধ ঘন্টা লাগবে। এই গুগল।